আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগত। এখানে আশুলিয়া ইউনিয়ন কুমকুমারী মৌজায় বিয়াল্লিশ শতাংশ একটু জায়গা আছে। হচ্ছে এখানে ছোটখাটো একটা মেলা চলতেছে, সন্ধ্যার পরে মেলা বসে। এই জায়গাটি হচ্ছে জমি, বিয়াল্লিশ শতাংশ জায়গা, ফ্যাক্টরি করার জন্য উপযুক্ত একটি জায়গা। যারা বড় জমি খুঁজতেছেন তাদের জন্য জমিটা একদম দেখতে পাচ্ছেন রাস্তার সাথে, মেন রাস্তার সাথে জমি। মেন রাস্তা বলতে একটু ভিতরে জমি, কিন্তু রানিং রাস্তা। তো জমিটি দেখলে ইনশাআল্লাহ পছন্দ হবে। জমিটির দাম আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। জমি পছন্দ হলে সরাসরি মালিকের সাথে বসিয়ে দেবো ইনশাআল্লাহ, মালিকের সাথে দাম ভেঙে জমি নিতে পারবেন। তো পছন্দ হওয়ার মতো একটা জায়গা, তো দেখলে ইনশাআল্লাহ পছন্দ হবে। তো যাতে লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সুলভ মূল্যে জমি পাবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন একদম রানিং, মানে রাস্তার সাথে।